আমি ডাক্তার শাকূর মাহমুদ বলছি, সহকারী অধ্যাপক ডেন্টিস্ট্রি, ময়মনসিংহ মেডিকেল কলেজ। আজকে আসলে যে জিনিসটা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে ধূমপান এবং সেই সাথে দাঁত এবং মুখের স্বাস্থ্য। আমরা জানি আমাদের আশেপাশে অনেক ধূমপায়ী আছে যারা হয়তো আমাদের আত্মীয় স্বজন হয়, অনেকের পিতামাতা আছেন, অনেকের ভাই অথবা অনেকের বন্ধু বান্ধব, অনেকেই ধূমপানে অভ্যস্ত। আসলে তাদের জন্য যে কতটা ক্ষতিকর দাঁত এবং মুখের স্বাস্থ্যের জন্য আজকে একটু সে বিষয়ে আলোকপাত করতে চাই। যাদের হচ্ছে নিয়মিত ধূমপান করার অভ্যেস আছে, গবেষণায় দেখা গিয়েছে তাদের মাড়ির যে অসুখের যে রেটটা সেটা হচ্ছে নর্মাল মানুষের চেয়ে দ্বিগুণ বেশি, অর্থাৎ তাদের মাড়ির সমস্যা হবেই। এবং একটা পর্যায়ে দেখা গিয়েছে সেটি যদি পেরিওডন্টাইটিস নামক একটি প্রদাহ সৃষ্টি করে, তখন হচ্ছে দাঁত নড়ে যাওয়ার বা মুখ থেকে পড়ে যাওয়ার সম্ভাবনাটাও অনেকাংশে বেড়ে যায়। সো দাঁত মুখ থেকে পড়ে যাওয়ার অন্যতম একটি কারণ হচ্ছে ধূমপান করা। তাছাড়া দাঁতের ক্ষয়, বিশেষ করে গোড়ালির দিকে দাঁতের যে ক্ষয়টা হয়, মানে দাঁতের কি বলবো এটা রুট পোর্শন এবং ক্রাউন পোর্শনের মাঝামাঝি যে ক্যারিজটা হয়, সেক্ষেত্রে হচ্ছে দন্তক্ষয়টা হয়, ধূমপানের একটা বিশেষ ভূমিকা রয়েছে। আবার আরেকটা জিনিস, যারা ধূমপান করে তাদের মুখে কিন্তু একটা ব্যাড ব্রেথ বা মুখের যে দুর্গন্ধ এটা সেটা থাকে, হয়তো উনি অনুভব করেন না, কিন্তু ওনার আশেপাশে যারা থাকেন অবশ্যই তাদের কাছে এই জিনিসটা খুবই খারাপ লাগে। সো মুখের যে দুর্গন্ধ হওয়াটা সেটা হচ্ছে এই ধূমপানের সাথে ওতপ্রোতভাবে জড়িত আছে। আবার মুখে অনেক সময় আমরা দেখি যারা ধূমপান করে তাদের মুখে এক ধরনের কালো দাগ পড়ে যায়। সাধারণত আমরা জানি যে সিগারেটের মধ্যে হচ্ছে নিকোটিন এবং টার থাকে, যেটা হচ্ছে এই ধরনের দাগ পড়ার জন্য অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে। তাছাড়া এই ধূমপানের সাথে মুখের এবং ক্যান্সারের একটি গুরুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। যারা নিয়মিত ধূমপান করে, গবেষণায় দেখা গিয়েছে তাদের জিহ্বার ক্যান্সারের সম্ভাবনা বেশি হয়, মুখের ফ্লোর এবং রোফ দুইটারই ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেশি হয়, গালের ভিতরের অংশে ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেশি হয়, ঠোঁটের ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেশি থাকে। সো ধূমপান যারা করবেন তারা একটু বুঝে শুনে আসলে করা উচিত। তাছাড়া মুখে অনেক সময় আমরা এটাকে সাদা ঘা বা লিউকোপ্লাকিয়া হিসেবে জানি, যে মুখের বিভিন্ন অংশে ক্ষতের সৃষ্টি হয়ে যায় বা ঘায়ের সৃষ্টি হয়ে যায় এই ধূমপান করা থেকে। তো আমরা দেখতে পাচ্ছি কি ধূমপানের অনেক অনেক কুফল রয়েছে আমাদের এই মুখ এবং দাঁতের স্বাস্থ্যের উপরে। সো যারা ধূমপান একেবারে আসলে ত্যাগ করতে পারেন না, তাদের ক্ষেত্রে আসলে কি করা উচিত? তাদের ক্ষেত্রে আসলে যে জিনিসটা করা উচিত সেটা হচ্ছে প্রথমত সিগারেট যতটুকু পারেন আপনারা আপনাদের চেষ্টা করা উচিত ছেড়ে দেওয়ার, আর না পারলে তার সংখ্যা কমিয়ে আনা উচিত। আর নর্মালি আমরা একটা পেশেন্টকে যেগুলি সাজেস্ট করি যে দুই বেলা দাঁত ব্রাশ করা, বিশেষ করে রাতে ঘুমাতে যাওয়ার আগে দাঁত ব্রাশ করাটা অবশ্যই তাদের জন্য জরুরি। দুই দাঁতের ফাঁকে যদি খাবার আটকে থাকে অবশ্যই ফ্লস ইউজ করে সেটা পরিষ্কার করা উচিত। তাদেরকে নিয়মিত মাউথ ওয়াশ ইউজ করা উচিত মুখের দুর্গন্ধটা দূর করার জন্য, এবং ছয় মাস অন্তর অন্তর অবশ্যই একজন রেজিস্টার্ড ডেন্টাল সার্জন দিয়ে মুখ এবং দাঁত পরীক্ষা করা উচিত। আরেকটা জিনিস বলি, বর্তমানে ই সিগারেট এসেছে, অনেকে পাইপ ইউজ করেন বা ই সিগারেট খান। অনেক অনেক অনেকে দাবি করেন যে ওই সিগারেটগুলিতে নিকোটিন থাকে না, না থাকলেও আসলে ওগুলিও দাঁতে এবং মাড়ির জন্য অত্যন্ত ক্ষতিকর প্রভাব সৃষ্টি করে, আর থাকলে তো কথাই নাই, আরও অনেক ক্ষতির সৃষ্টি করে। আজকে এতটুকুই, সবার জন্য শুভকামনা রইল। আর দোয়া করি এবং মন থেকে চাই যারা ধূমপান করেন তারা যাতে ধূমপানটা ছেড়ে দেন, কারণ আপনার এই ধূমপানের কারণে শুধু আপনার ক্ষতি হচ্ছে না, আপনার আশেপাশে আমরা যারা আছি বা থাকি তাদের সবারই ক্ষতি হয়, অনেক সময় অস্বস্তির কারণ হয়। আসলে এ থেকে সকলেরই বিরত থাকা উচিত। আসসালামু আলাইকুম।